নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে যারা প্রথম ওয়াচ করছেন এই চ্যানেলটি, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। তার কারণ আমি প্রত্যেক দিনই স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন আলোচনা নিয়ে এই চ্যানেলেই ভিডিও বানিয়ে থাকি। সেই ভিডিওগুলো নোটিফিকেশন আকারে যদি পেয়ে যেতে চান, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমার আলোচনার মূল বিষয়ই হলো, যেটা এখনের মূল সমস্যা, সেটা হচ্ছে বাড়িতে বাড়িতে সর্দি কাশি। প্রত্যেকটা 10টা বাড়ির মধ্যে দেখবেন 6টির থেকে 7টি বাড়ি আপনার সর্দি কাশিতে ভুগছে। কালী পুজোর পর থেকে তেমন কোনো ঠান্ডার যে দেখা মিলেছে সেটা নয়, কিন্তু তবুও তারই মধ্যে একটু ভোরের দিকে কি সন্ধ্যের দিকে যে বাতাসটা দিচ্ছে তাতে করেই মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, জ্বর, সর্দি, কাশি এই সমস্ত রয়েছে। তো কিভাবে আপনারা এর হাত থেকে পরিত্রাণ পাবেন? আর এর হাত থেকে তো পরিত্রাণ মিলছে না শিশুদেরও, তারাও কিন্তু প্রচণ্ড শুকনো কাশি, জ্বর এতে আক্রান্ত রয়েছে। তা আজকে আমার আলোচনার বিষয়টিই তাই, যে নিজেদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনি কিভাবে বাড়াবেন। চ্যানেল ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখুন, আমি প্রশ্নের উত্তর অতি অবশ্যই দেব। সমস্যাটি হলো ভাইরাল ফিভার। ভাইরাল ফিভারই এর কারণ। তো ভাইরাল ফিভারটা যে ভাইরাল ফিভার, এটার তো কিছু লক্ষণ উপসর্গর কথাও আমি বলবো। অবশ্যই 3 থেকে 4 দিনের মধ্যে সেরে যাচ্ছে ওষুধ চললে। কিছু মানুষ রয়েছে অ্যালার্জিতে তাদের অ্যালার্জি আছে, কোল্ড অ্যালার্জি, বিশেষ করে সর্দি কাশি। রাত বাড়লেই ভাইরাল ফিভারগুলি লক্ষণই হলো, ভাইরাল ফিভারের লক্ষণই হলো বাড়তে থাকবে। অবশ্যই এটা 2-3 দিনের মধ্যে সেরে যাচ্ছে ওষুধ খেয়ে নিলে। এই ভাইরাল ফিভার দ্বারা কারা বেশি আক্রান্ত হচ্ছেন সেটা আগে আমাদের একটু আলোচনা করে নিই। যারা ডায়াবেটিসের পেশেন্ট, বায়ু দূষণ তো একটা রয়েছে, সেই দূষণের মধ্যে দিয়ে যারা সারাক্ষণ ধুলোর মধ্যে দিয়ে রয়েছেন তাদের কিন্তু এই সমস্যাটা তাড়াতাড়ি অ্যাটাক করছে। যারা ডাস্ট অ্যালার্জিতে ভুগছে তাদের কিন্তু এই সমস্যাটা তাড়াতাড়ি আসছে। ছোট বাচ্চারা যারা ধুলোয় খেলাধুলো করছে তাদেরও এই সমস্যাটা আসছে। বয়স্করা তো এর থেকে বাদ পড়ছেন না, বয়স্করা তো অবশ্যই এর শিকার হচ্ছেন। পুরো শীতটা যে চলবে বাচ্চা বয়স্ক সকলের ক্ষেত্রে, মধ্যবয়সী মহিলারা তো বিশেষত এর আওতায় পড়ছেন এরই। এই সময় মৌসুমি খাবেন, পর্যাপ্ত পরিমাণ জল খাবেন। আর যদি কারোর সর্দি কাশি হয় তার থেকে দূরত্ব বজায় রাখবেন। যারা ডাস্ট অ্যালার্জিতে রয়েছেন, এই সমস্যাটা যাদের রয়েছে তারা মাস্ক না পরে বাইরে বেরোবেন না।
এই সময়টাতে ভিটামিন সি যুক্ত খাবার খাওয়ার চেষ্টা করুন, তাতে করে কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ভিটামিন সি যুক্ত খাবারের প্রথমেই নাম করলাম যে লেবু এই সময় খান। এছাড়াও আপনি বাজারে যে সমস্ত সবজিগুলো পাওয়া যায়, যেমন ব্রোকলি, টমেটো, এই সমস্ত খাবার খাওয়ার চেষ্টা করুন। পালং শাক, প্রত্যেক দিন কিছু না কিছু ডায়েটে ভিটামিন সি সমৃদ্ধ কিছু জিনিস রাখুন। এড়িয়ে চলতে হবে যেটা, সেটা হলো জাঙ্ক ফুড। জাঙ্ক ফুডে যেমন সমস্যা বাড়তে, জাঙ্ক ফুডে সমস্যা বাড়তে সাহায্য করে, এই জন্য জাঙ্ক ফুড এড়িয়ে চলতে হবে। আর যারা অসুস্থ হয়েছেন ইতিমধ্যে, তারা সকলেই কিন্তু অবশ্যই ডক্টর দেখিয়ে তাড়াতাড়ি সুস্থ হওয়ার চেষ্টা করুন। তাতে করে আপনি যেমন সুস্থ হয়ে উঠবেন তাড়াতাড়ি, অপরেও আপনার বাড়ির যারা সদস্য আছে তারাও কিন্তু অবিলম্বে সেরে উঠবেন এবং যারা আক্রান্ত হননি তারাও আক্রান্ত হবেন না। এই সময় অনেকে মনে করতে পারে একটু শীতে ঠান্ডাতে যাচ্ছি, সোয়েটার মাফলার না পরলেও চলবে, কিন্তু এরকম জিনিসটা ভাববেন না। এই টাইমটাতে শীত জাস্ট আগত, আমাদের এই জায়গাতে তো দরুন শীত কয়েক মাসের জন্য স্টে করে, 2 থেকে 3 মাসের জন্য। এই সময়টাতে একটু আপনি সোয়েটার, চাদর, মাফলার পরে থাকবেন, যাতে কুয়াশা আপনার মাথার ওপরে না পড়ে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে, কারণ এটা এই সময়ের সমস্যা। ভিডিওটি পারলে শেয়ার করবেন, কারণ বাড়িতে বাড়িতে এখন প্রচুর পরিমাণ মানুষের এই জ্বর সর্দিতে তারা আক্রান্ত। তাই আমি এই ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে লিখুন, আমি অবশ্যই সাথে সাথে উত্তর দেব। আর একটা কথা বলে রাখি, এই সময় অতি অবশ্যই প্রত্যেকেই নিজের শরীরের ইমিউনিটি পাওয়ার বুস্ট করার জন্য ওরি আমলা জেল বলে একটা সাপ্লিমেন্ট পাওয়া যায়, এটা কিন্তু সেবন করতে পারেন 2 থেকে 3 মাস। তাতে করে আপনার আইসাইট ইমপ্রুভ হবে, স্কিনটাও ঠিক থাকবে। যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু কোলেস্টেরলের হাত থেকে কিছুটা রেহাই পাবেন। আর আমলকি আমরা সকলেই জানি যে vitamin C direct intake করুন, তাতে করে আপনারা কিন্তু শরীরে আপনাদের এই যে ইমিউনিটি পাওয়ারটা যেমন বুস্ট হবে, সাথে সাথে অনেকের এই শীতে মহিলাদের বলুন পুরুষদের বলুন একটা সমস্যা আছে, চুল পড়ে যাওয়ার সমস্যা, সেই সমস্যার থেকেও কিন্তু পরিত্রাণ পাবেন। পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চাইছেন, আপনাদের সমস্যাগুলো আমাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও বানাবো। Medical Mede চ্যানেলের সাথে লাস্ট পর্যন্ত জুড়ে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।